২০২৬ সালের আইপিএলের প্লেয়ার রিটেনশনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে ভারতের একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, দলগুলো মিনি নিলামের আগে কোন কোন ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে। ২০২৫ সালের আইপিএলের মেগা নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে কোনো ফ্র্যাঞ্চাইজি দলেই ভিড়ায়নি। তবে আইপিএলের লিগ পর্বের শেষ অংশে ৩ ম্যাচের জন্য মুস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। সেই ৩ ম্যাচে মুস্তাফিজ শিকার করেছেন ৪ উইকেট। ফিজ নিজের কার্যকারিতা উপস্থাপন করেছেন দিল্লিতে। প্রশ্ন হলো, ২০২৬ আইপিএলের আগে মুস্তাফিজুর রহমানকে কি প্লেয়ার রিটেনশনে রিটেন না করে ছেড়ে দিবে দিল্লি? সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল আইপিএলের তথ্য দেওয়া ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে। জানা গেছে, প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজুর রহমানকে রিটেন করে দলে রেখে দিবে দিল্লি ক্যাপিটালস। ফিজকে দলে রেখে কাদেরকে দল থেকে ছাড়বে সে বিষয় সম্পর্কে জানানো হয়েছে সেই প্রতিবেদনে। IPL.com-এর এক তথ্য থেকে জানা গেছে, বোলার মুকেশ কুমার, দুষ্মন্তা সামিরা, নাটরাজান, মোহিত শর্মা এবং ফাফ ডুপ্লেসিসকে ছেড়ে দিবে দিল্লি ক্যাপিটালস। ৪ বোলারের পাশাপাশি এক ব্যাটারকে রিলিজ করে দিবে দিল্লি, আর মুস্তাফিজকে রিটেইন করবে দলটি। এদিকে এর আগে ২০২৪ আইপিএলে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে ব্যাপক সুফল পেয়েছিল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। জাতীয় দলের ব্যস্ততা থাকার কারণে ৯ ম্যাচে ১৪ উইকেট শিকার করে দেশে ফিরে আসতে হয়েছিল ফিজের। এরপর সবশেষ আইপিএলে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে দিল্লি তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। সেই সুযোগ আর হাতছাড়া করতে চাইছে না ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজিটি। তাই ভারতীয় সংবাদ মাধ্যমের এই তথ্য ফিজের জন্য দারুণ স্বস্তির।